আপনি হতে পারেন একজন হাজী, আপনি হতে পারেন একজন দানশীল, আপনি হতে পারেন একজন কোরআন সুন্নাহ প্রেমিক, কিন্তু আপনি হারাম উপার্জন করে ভক্ষণ করেছেন, হারাম উপার্জন করে আপনার আত্মাকে শান্তি করেছেন, হারাম উপার্জন করে আপনি ইবাদত করতেছেন, কিন্তু এই ইবাদত কবুল হবে না। আজকে আমাদের সমাজে দেখা যায় আমরা বিভিন্ন পন্থায় উপার্জন করি, আমরা কেউ বেছে নিয়েছি সুদের পথ, আমরা কেউ বেছে নিয়েছি ঘুষের পথ, আমরা বেছে নিয়েছি বিভিন্ন পন্থায় যেগুলো হারাম, যেগুলো নিষেধ, ওই পন্থাগুলো বেছে নিয়েছি, আর ভাবতেছি আমরা জান্নাত চলে যাব। আপনি হতে পারেন একজন হাজী, আপনি হতে পারেন একজন দানশীল, আপনি হতে পারেন একজন কোরআন সুন্নাহ প্রেমিক, কিন্তু আপনি হারাম উপার্জন করে ভক্ষণ করেছেন, হারাম উপার্জন করে আপনার আত্মাকে শান্তি করেছেন, হারাম উপার্জন করে আপনি ইবাদত করতেছেন, কিন্তু এই ইবাদত কবুল হবে না। প্রিয় উপস্থিতি, ইবাদত কবুলের মৌলিক শর্ত হচ্ছে যে হালাল ভক্ষণ করে ইবাদত করতে হবে। তো AllahRasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, ওই মাংস জান্নাতে প্রবেশ করতে পারবে না। AllahRasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই মাংস কোন মাংস? যে মাংসে হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, যে দেহ হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না, তার উপযুক্ত স্থান হচ্ছে জাহান্নাম।